বাবা একা একা জল মুখে যাবি। এগুলো লাগালে ভালো, শীতকালে তো ঠান্ডার মধ্যে।
Hello guys, very good morning. তো আজকে সকাল সকাল বানাচ্ছি এখন ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কড়াইশুটির পরাঠা। কড়াইশুটি কচুরি তো অনেক খাওয়া হয়েছে, আজকে বানাচ্ছি পরোটা। পরোটাটাতে একদম মেখে, মানে কড়াইশুটির পুরটা অলরেডি বানানো হয়ে গেছে, ময়ামটা দিয়ে দিলাম, দিয়ে একবারে এর সাথেই মেখে নেব, তাহলে একবারে হয়েও যাবে আর খেতেও ভালো হবে, পুরো একদম মিশে যাবে। মাখার মধ্যে একবারে পুরটা দিয়ে দেবো, দিয়ে ফটাফট আজকে পরোটা বানিয়ে ফেলছি। গরম গরম পরোটা খেতে বেশ ভালো লাগবে। এই যে পুর বানানো অলরেডি কমপ্লিট, তো এবার এটা এর মধ্যে দিয়ে ফেলবো। তো এই এরকম এর মধ্যে দিয়ে ফেলবো। এখন তো একটু গরম, একটু ঠান্ডা হলে তারপরে ময়দার সাথে, আমি আজকে আটাটাই বেশি দিয়েছি, সোনাইকে একটু খাওয়াবো তাই ময়দা দিইনি, একদম অল্প পরিমাণে ময়দা দিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, পুরো আটা দিয়েও করতে পারো। করে একবারে পুরটা দিয়ে মেখে যেরকম বেলে ভেজে পরোটা আমরা বানাই ওইভাবে বানালেই হয়ে যাবে। ঠিক আছে, চলো একটু ঠান্ডা হোক, তারপরে মেখে মেখে তারপর বেলে তারপর দেখাচ্ছি কেমন হয়। এই যে পরোটাগুলি মাখা কমপ্লিট, এবার একটু বেলে নিচ্ছি। 6টা পরোটা হয়ে গেছে, তার মধ্যে 3টে বেলা অলমোস্ট কমপ্লিট। একটু কাস্তুরি মেথিও দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটাও আর ভালো হবে, ফ্লেভারটাও ভালো লাগবে। তো এই যে বেলে নিচ্ছি ফটাফট, বেলা সব কমপ্লিট, আর ভেজে নিচ্ছি। তোমরা তেল ঘি যে কোনো কিছু দিয়ে ভাজতে পারো, আমি তেল দিয়েই ভাজছি। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, টেস্টিং গরম গরম পরোটা ভাজছি আর খাচ্ছি আমরা। লাইভ কাউন্টার, আমাদের কিচেনে লাইভ কাউন্টার, ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে গরম গরম টেস্টি টেস্টি পরোটা। রেডি, একদম দারুণ ব্রেকফাস্ট আজকে। পরোটা সাথে শসা, দই আর আচার দিয়েও খাওয়া যায়। যেহেতু আজকে আমাদের দইটা ছিল না তাই আমরা শসা দিয়ে খাচ্ছি। আর এটাতে এমনি খাওয়া হয়ে যায়, সাথে সত্যি আর কিছু লাগে না, যেহেতু ভিতরে পুর ভরা আছে, তো এমনি দারুণ টেস্ট লাগে। যেরকম দেখছিলাম গরম গরম খাচ্ছিলাম, গরম গরম তো আরোই ভালো লাগে। তো চলো এবার ফটাফট দারুণ টেস্টি অ্যান্ড হেলদি ব্রেকফাস্টটা করে ফেলি। আজকে একদম কম তেল দিয়ে বানিয়েছি, যেহেতু যেরকম বললো সোনাইকে খাওয়াবো, আর আটা দিয়ে যেহেতু বানিয়েছি, আর ভিতরে দারুণ সুন্দর স্টাফিংও করা আছে, দেখে বুঝতেই পারছো। তো চলো ফটাফট করে নিই আজকে ব্রেকফাস্ট। সোনাকে যাওয়া দিই খেলি একটুখানি।
And jeera.
Chili, ginger, garlic.
Chili and garlic. Chili আর garlic.
দারুণ, শসা দিয়েও ভালো লাগছে।
ও চুনা।
হ্যাঁ
লোহার তাড়াতাড়ি ঠান্ডা লাগবে, তো এই জন্য আজকে বেশি পরিমাণে বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নাও, তুমি শসা খাবে?
এখানে কিন্তু ফিল হচ্ছে না এই জায়গাটাতে। মাইন্ড। আরেকটা জিনিস একটু আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানে নেপাল থেকে
বাহ, গরম গরম চা, পরোটা খেয়ে এখন খাচ্ছি আমরা সকালের গরম গরম চা, যেটা ও বানিয়ে এখন নিয়ে আসলো। দারুণ।
Vinegar with green chili.
মাথায় আমি লাগাচ্ছি কেশুতি পাতা, সবাই তো টাকলি হয়েছে, তো কেশুতি পাতা লাগালে চুল কালো হবে, ঘন হবে, তার জন্য আমার লাগাচ্ছি। এই যে পাতা বেটে নিয়েছি আমি। সোনাই সুন্দর চুপচাপ বসে আছে, আরাম পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের সাথে অ্যাপ্লাই করতে পারো, এটা কিন্তু আয়ুর্বেদিক।
এগুলো আগে মারা লাগাতো যখন কালার।
হ্যাঁ, আগে মারা লাগাতো চুল কালো হওয়ার জন্য, কালো হবে, ঘন হবে। এখন তো বাচ্চাদের লাগানো হয় না, বাট আমি তো লাগাচ্ছি। আগেও একদিন লাগিয়েছি, আজকে একবার লাগাচ্ছি। এটা রোদে বসেই লাগাচ্ছি, একবার শুকিয়েও যাবে, কিছুক্ষণ রেখে তারপর শ্যাম্পু করে দেবো। তো চুলের জন্য খুবই ভালো, তাই না ফোনাই? আমার শোনা ছিল কি সুন্দর চুপ করে সুন্দর করে বসে আছে। এত ভালো মেয়ে আছে, এত ভালো মেয়ে আছে একটাও কোথাও তোমরা পাবে। আমার সোনাই কত ভালো।
গো ও ওয়া পাপা।
ভালো। সোনাই বড় হলে দেখবে কি কি করেছি, সব প্রমাণ রাখছি কিন্তু। সোনাই সব রকম চেষ্টা কিন্তু করা হচ্ছে, না হলে আমার কিছু বলতে পারবে না। হ্যাঁ, সুন্দর যখন চুল হবে তখন পুষে আমাকে বলবে, দেখেছো আমি কত কিছু লাগিয়েছিলাম তার জন্য হয়। ঠিক আছে, তো লাগিয়ে কিছুক্ষণ রোদে থাক, একটু শুকিয়ে গেলে তারপরে স্নান টান করিয়ে দেবো।
ওকে,
না তাকাও। ইস, ওলে বাবা বাবা, সোনা হেঁটে চলে
হাত মুছে না।
কোথায় যাচ্ছ? কি রোদ উঠেছে, একদম পুরো গরমকাল পড়ে গেছে। আর গরমকালে এগুলি লাগালে ভালো, শীতকালে তো ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যেতে পারে, বাট এখন যেহেতু রোদ আছে, গরম আছে, এই সময় লাগালে ভালো। আর ওর সাথে আমি আরেকটা জিনিস অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে বেসন দিয়ে ওর গাটা আমি করি এটা এখন আবার গরমকাল পড়ছে, আবার শুরু করব। দই, বেসন, তারপর দুধের সর, এগুলি দিয়ে একটু হলুদ দিয়ে, এগুলি দিয়েও স্কিন রাব করলে স্কিনও ভালো হয়, স্কিনের হেয়ারও রিমুভ হয়, তো অনেক ভালো স্কিনের জন্য। নর্মাল সাবান ইউজ করার থেকে এই আয়ুর্বেদিক প্রোডাক্টগুলি ইউজ করা অনেক হেলদি। তো এটা আবার শুরু করতে হবে, গরম পড়ে গেছে। দেখো সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর জবা ফুল হয়েছে। এই যে টমেটো হয়েছে, ক্লোজ থেকে দেখা, কি সুন্দর সুন্দর টমেটো, এখনো কাঁচা। আর কি সুন্দর জবা ফুল ফুটেছে আমাদের গাছে, দেখেছো কালারটা কি সুন্দর, দারুণ সুন্দর লাগছে। এছাড়া এই ফুলগুলি তো আছে, এগুলি ফুটেছে। এদিকে একটা সাদা জবা ফুটেছে আমাদের গাছে। আর এদিকে এগুলো সব ঠাকুরের পুজোতে দিয়ে দেবো। এই যে কি সুন্দর লাগছে। আর এই ফুলগুলি এখানেও আছে, বাবা। আর একটা কড়িও এসছে ওদিকে, আরেকটা ফুলও হয়েছিল, এটা কি মরে গেছে না?
হুম।
এখানেও একটা সুন্দর ফুল হয়েছিল, তোলা হয়নি, খেয়াল ছিল না। জল নিচ্ছে, জল দেবে গাছে। না গাছে জল দেবে, আর পড়ছে দেখি, জল দেবে। এই মজা বাবা, না বাও ভালো বাবা। রোদের মধ্যে গরমের মধ্যে কি আরাম। ছোটবেলায় আমরা এরকম জল ঘাটতাম গরমে রোদের মধ্যে। আগে তো বাচ্চাদেরকে এরকম রোদের গরম জলে স্নান করানো হতো, এখন তো সবার হয় না, ওই জন্য আমরা গিজার চালিয়ে স্নান করা। কিন্তু অ্যাকচুয়ালি এবার রোদে এই গরম করা জলটা স্নান করানো খুব উপকার, রোদের গরম জলটা। করে বেঁচে আছে, এটা আমি লাগিয়ে ফেলি। আমারও চুল কালো আর ঘন হবে, এমনি সব চুল উঠে গেছে, যেটুকুই বেঁচে আছে যত্ন করি। টাটা মজা না বাবা। আয় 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 আয়, টিপ দিয়ে যা বলো, শোন, আয় আয় আয়, আসো, বালতি নিতে হবে না।
তা
সোনাই বালতি নিয়ে স্নান করছে একা একা, সবাই দেখো সোনাই বালতি নিয়ে কল চালিয়ে একা একা এসে স্নান করবে বলছে। বাবা সোনাই আয় আয় আয়, টিপ দিয়ে যা, রোদের মধ্যে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তাও বালতি ছাড়বে না। বাবা সোনাই চলো, টাটা টাটা।
তা।
স্নান করবে বালতি নিয়ে, এই যে সোনাই মাথা শুকিয়ে গেছে, এবার স্নান করবে জল নিয়ে, বালতি নিয়ে। বাবা ওইদিকে, ওইদিকে, ওইদিকে আয় আয় করে দাও, আয় আয় আয়, মজা বাবা, একা একা জল, আয় মা মুখে দাও, ইস।
মুখে দেয় না, তাতা করে দাও, তাতা স্নান করবো। ওই তাতা, ওদিকে ওদিকে, সবাইকে তাতা, আমি এখন স্নান করবো। জল নিয়ে এই মুখে দেয় না, জল মুখে দেয়। ঠিক আছে চলো এবার স্নান করিয়ে নিই। শুকিয়ে গেছে টাকলু, টাকলু আমার শুকিয়ে গেছে, তাই না? লাল হয়ে গেছে সোনাই পুরো রোদে, না রোদে লাল হয়ে গেছে আমার সোনাই, আপেলের মতন হয়ে গেছে আপেল। চলো হয়ে গেছে। তাতা করে, ইস এটা খায় না, তাতা করো, তাতা তাতা করে দাও, তাতা, হ্যাঁ তাতা, বাবা আয় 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 টিপ দিয়ে যাও, আয় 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 টিপ, ইস। এবার এটা এভাবে তুলে নিচ্ছি, হয়তো মুখে টুকে পড়বে। আমা চারটে কেন? চলো চলো ভালো শুকিয়ে গেছে, ছাড়। চলো শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করলে তাহলে ভালো উঠে যাবে, নাহলে লেগে চেপে থাকবে। সোনাই বসো বসো বসো। এই যে আমরা পুজো দিচ্ছি, সোনাই চলে এসছে এখানে পুজো দিতে, আমার সাথে নন করছে, নন করে দাও, ফুল নিয়েছে, ফুল নিয়ে নন করছে। আর এই যে গাছ থেকে সুন্দর ফুল তুলে নিয়ে এসেছিলাম তখন, দেখতে পাচ্ছ সব গাছের ফুল, এগুলো দিয়ে আজকে পুজো দেবো। আর সোনাই দেখছে, আর সোনাইকে একটা ফুল দিয়েছি, বাবা ওটা দিয়ে বসে থাকবে আর আমি পুজোটা দিচ্ছি, তাই না বুঝে? ওই যে নন গো, নন নন নন, ভালো রাখো, সুস্থ রাখো সোনাই, বলো। সুন্দর সুন্দর ফুল, জবা ফুল, গাছের গাছের ফুল ঠাকুরকে দিতে একটা আলাদাই মজা। ওই যে নন করছে বুঝু, নন করো, না না নন করো। সুন্দর সুন্দর গাছের ফুল দিচ্ছি আমরা সোনাই। স্নান টান করা হয়ে গেছে, সোনারও হয়ে গেছে, এখন আমরা পুজো দিয়ে খাবো, তাই তো? বাবা দেখছো, বাবা পুষু একদম মন দিয়ে দেখছে। তাতা গো, ঠাকুরকে তাতা গো দাও, তাতা সোনা আমার সোনাই। তো এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো, এবার আমরা করছি লাঞ্চ। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে লাঞ্চের মেনুটা একদম সিম্পল মেনু বা টেস্টি। এই যে পাতলা করে একদম ট্যাংরা মাছের ঝোল করেছি পেঁয়াজ কলি আর আলু দিয়ে। এখন শীতকলি এগুলো তো পাওয়াই যায়, তো এটা দিয়ে পাতলা করে ঝোল করলাম। আর স্পেশাল হচ্ছে লোটে শুটকি ভর্তা, যেটা খেতে আমরা ভীষণই পছন্দ করি, দারুণ খাওয়ায় খেতে। ঝাল ঝাল করে এটাই করেছি, এটাই গরম ভাতে খাওয়া হয়ে যাবে। আর একটু সবজি ছিল, আর সোনাইয়ের মাছ আর ডাল আছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর এদিকে আবার সোনাইকে টেবিল চেয়ারে বসিয়ে দিয়েছি, খেতে সুন্দর।
সোনাই একা একা বসে খেয়ে নিচ্ছে, একা একা আস্তে আস্তে খাওয়া শিখে যাচ্ছে আমার সোনাই। সুন্দর সুন্দর একা একা খাচ্ছে কিন্তু। ওই যে ওকে দিয়েছি একটুখানি, যাতে ওরও প্র্যাকটিস মধ্যে থাকে, ওরও একটা অভ্যাস হবে আমাদের সাথে বসে খাওয়ার টেবিল চেয়ারে। এটা ঠিক আছে, হ্যাঁ। ওই সুন্দর করে একা খাচ্ছে, এই ফাঁকে আমরাও লাঞ্চটা সেরে ফেলি। হ্যাঁ, খেতে বেস্ট। তো গাইজ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগে।